হয়ে যায় তো নৌকা চলবে না রিক্সা চলবে? পানির জায়গায় যদি শুকনো রাস্তা হয়ে যায় নৌকা চলবে না রিক্সা চলবে? পানিতে রাস্তা করেছে এবং পানির ভিতরে শুকনো পিচ ঢালা রাস্তা হয়েছে। গোপালগঞ্জের নৌকার জনগণ ওই রাস্তার রিক্সায় আগামী নির্বাচনে ভোট দেবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। إن الحكم إلا لله أمر ألا تعبدوا إلا إياه ذلك الدين القيم ولكن أكثر الناس لا يعلمون. صدق الله العلي العظيم. বাংলাদেশ খেলাফত মজলিস গোপালগঞ্জ জেলা কর্তৃক আয়োজিত অধ্যকার গণসমাবেশে শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত জেলার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, জেলার শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, বাংলাদেশের সমমনা ও ইসলামী রাজনৈতিক দলের জেলা পর্যায়ের নেতৃবৃন্দ, অতিথিবৃন্দ এবং সামনে উপবিষ্ট সংগ্রামী তৌহিদি জনতা, আমরা অপেক্ষা করছি হকের বলিষ্ঠ কণ্ঠস্বর মজলুম জননেতা শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস বাংলাদেশ খেলাফত মজলিসের আমির হযরতুল আল্লাম মৌলানা মামুনুল হক সাহেব সহ বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন। তাদের কাছ থেকে আমরা গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য শুনতে পারবো ইনশাআল্লাহ। আমি রাজনৈতিক বক্তব্য দিয়ে অভ্যস্ত নই, তারপরেও যেহেতু এই ময়দানে দুটি কথা বলার জন্য আদিষ্ট হয়েছি, তো আমি দুটি কথাই বলবো।
দুটি কথাই বলবো। এক নাম্বার, বাংলাদেশ খেলাফত মজলিস এর সঙ্গে গোপালগঞ্জের সংশ্লিষ্টতা। গোপালগঞ্জ ঐতিহাসিকভাবে বাংলাদেশ খেলাফত মজলিসের আপন, এটা আমি প্রমাণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা সকলে, বিশেষ করে গোপালগঞ্জের মানুষ, আমরা এক বাক্যে সকলে যার ভক্ত, যার অনুসারী, তিনি হলেন মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি। ঠিক না ঠিক? মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি তার সুদীর্ঘ কর্মজীবনের ফসল হিসেবে তিনি ব্যক্ত করেছেন, যদি পরকালে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জিজ্ঞাসা করে শামসুল হক তুমি কি নিয়ে এসেছো, তো শামসুল হক ফরিদপুরি বলেছেন, আমি আল্লাহকে বলবো যে আমি দুইজন ব্যক্তি নিয়ে এসেছি, তার একজন হলেন আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি। আপনারা যারা প্রবীণ আছেন তারা তো জানেন, তাদের কাছ থেকে আমরা জেনেছি, আর যারা নবীন আছে হয়তো তারা জানে না। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, তার নাম মূলত আজিজুল হক ছিল না, তার নাম ছিল আয়াতুল হক, কিন্তু এই নাম পরিবর্তন করে আজিজুল হক নাম রেখেছেন মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি। আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি একজন ব্যক্তি নন, রেনেসাঁ আন্দোলনের অগ্রদূতদের অন্যতম একজন ইসলামী সেনানায়ক। ইলম, আমল, শিক্ষা, আধ্যাত্মিকতা এবং সংগ্রামের ক্ষেত্রে তিনি অগ্রদূত, একজন মহানায়ক। যে দুজন ব্যক্তিকে তিনি আল্লাহর দরবারে উপস্থিত করবেন বলেছেন, আরেকজন হলেন ইলমের নগরের এক মহানক্ষত্র শেখুল হাদিস মুহাদ্দিস সাহেব রহমতুল্লাহ আলাইহি, যাকে হেদায়েতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, যার নাম ছিল মুহাদ্দিস সাহেব নামে আখ্যায়িত।